মুস্তাফিজ যে এবার বিশ্বকাপে কী তাণ্ডব চালাবে তা তার আগাম পারফরমেন্স দেখেই বোঝা যাচ্ছে। সে বল এমনভাবে সুইং করাতে পারে এবং কাটার করাতে পারে, দেখে মনে হয় সে যেন বোলার নয়, কোনো জাদুকর। এবার মোস্তাফিজকে জাদুকরী আখ্যা দিয়ে একই বললেন অস্ট্রেলিয়ান ক্রিকেটার ওয়াটসন। আইপিএল কিংবা জাতীয় দল, সব জায়গায় ভালো পারফরমেন্স করছেন মোস্তাফিজ। আইপিএলে মাত্র নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট নিয়ে হয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারী বোলার, মাথায় পরেছিলেন পার্পল ক্যাপ। আইপিএলের পরে জাতীয় দলে ফিরেই প্রথম ম্যাচে বাজিমাত, হয়েছেন ম্যাচ সেরাও। সম্প্রতি বাংলাদেশ যুক্তরাষ্ট্র সিরিজের তৃতীয় ম্যাচেও সেই একই তাণ্ডব চালিয়েছেন মুস্তাফিজ। তার বোলিং জাদুতে আউট করেছেন হার্ড হিটার সব ব্যাটসম্যানদের। চার ওভার বোলিং করে মাত্র দশ রান দিয়ে নিয়েছেন ছয় উইকেট। তার পারফরমেন্স দেখে অস্ট্রেলিয়ান বোলার ওয়াটসন বলেন, মুস্তাফিজ নিঃসন্দেহে একজন বিশ্বমানের বোলার। তার বোলিংয়ে সত্যিই জাদু রয়েছে। এবারের বিশ্বকাপে বড় বড় ব্যাটসম্যানদের পরাস্ত করার জন্যই আগে থেকেই যেন প্রস্তুত হয়ে যাচ্ছেন। তার মতো সুইং এবং কাটার করতে পারে এমন কোনো বোলার অন্য কোনো দলে নেই। তাই তো বড় বড় ব্যাটসম্যানদের মনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। সাধারণত ব্যাটসম্যানরা স্লোয়ার কাটার খেলতে অভ্যস্ত নয়, আর এ কারণেই তারা খুব সহজেই মুস্তাফিজের কাছে পরাস্ত হয়ে যায়।